ছাদে চলে আসলাম, গাছে অনেক ড্রাগন ফল পাইতে হয়েছে, এই ফলগুলো এখন কাটমু। দর্শক ভাইরা আপনারা দেখেন কিভাবে ড্রাগন ফলগুলো পাইতে হয়েছে। এই যে প্রচুর ড্রাগন ফল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ড্রাগন ফল পাইতে হয়েছে। ড্রাগন ফলগুলা কাটমু, আপনারা দেখেন কিভাবে কাটি কিভাবে তুলি। কি সুন্দর এই যে ড্রাগন ফল পাইতে হয়েছে, বড় হয়ে হয়েছে। শক্ত তো।
আচ্ছা, না পারলে থাক, না পারলে থাক,
এই যে ড্রাগন ফল কাটছি, এই যে দেখেন,
রাখেন, এর ঝুড়ির মধ্যে রাখেন।
এই যে ঝুড়ির মধ্যে রেখে দিলাম।
ওইটা কাইটা নিয়ে আসেন।
ওটা
হ্যাঁ, কেচিটা ভালোভাবে ঢুকায় জোরে চাপ দেন, ছুটে যাবে, ফলটা পড়ে যাবে আবার। মুনির মা আসলে বুঝে না কাটার সিস্টেমটা, মোবাইল ধরারও কেউ নাই, এর জন্য হচ্ছে সমস্যা।
বুঝছি, মানে এটা একটু বড় তো, এতে কাটতে সুবিধা হয় না।
আর কোথায়? আর এই যে এটা দেখেন, এটা কি হয়েছিল দেখেন, এটা হয়েছে কি
আর এটা এন্দুরে খাই ফেলাইছে, এটা গাছে পাখি খাইছে, পাখি পাখি
ছাড়েন, এটাও অনেক বড় একটা ড্রাগন ছিল এটা। এই যে দেখেন কি অবস্থা। আমরা কালকে এটা তুলি নাই, এর জন্য নিজের নিচে দিয়ে ফাইটে গেছে। এরপর এটারে টানাটানি করে খুলতে গিয়ে এই যে এই অবস্থা হয়েছে।
ছিল্লা গেছে গা।
এটার এই ড্রাগনটাই সবচেয়ে বড় ছিল। না, এটা ওই বাটিতে রাখেন, ওইটা কাটতে পারবেন? যদি আপনি সুন্দরভাবে ধরতে না পারেন তাহলে কিন্তু নিচে পড়ে যাবে ড্রাগনটা।
ওইটা কাটে
এটাও তো নিচে ফালাই দিতেছেন, মানে এটাও আপনি নিচে ফালাই দিবেন, এটা আমি শিওর।
পাখি এ খাই ফেলাইছে।
ভাগ্যটাই খারাপ। এই যে এগুলা কাঁচা, এগুলো আবার পাকবে। এই যে এখানে,
ড্রাগন ফল গাছ প্রচুর ফল আসছে, এই ফল দিয়ে টিকলে খায়া হারান যাব না, প্রচুর ফল আসছে।
এই যে এখানে
এই যে এই যে অনেক কলি বাইরেছে, এটি ধরলে পরে বড় হইলে পরে গাছটা ভইরা যাবো গা ড্রাগন ফলে প্রচুর।
আরো তো ফুল আসছে অনেক। এই যে,
এক কবিতার তারা ড্রাগন ফল খাবি, এই দেখ ড্রাগন ফল।
আর এই যে কবুতর, ওদের পেট ভরা, ওরা এখন খেয়ে ঘুমাচ্ছে, এর জন্য এত শান্ত।
কবিতারা খাইয়া খুব আরামে ঘুম পাড়তাছে।
হ্যাঁ, ওরা এখন খেয়ে ঘুমাইতেছে।
প্রচুর কবিতর, ছোট বড় মাঝারু অনেক কবিতর।
আসেন ওই পাশে যাই।
এই যে দেখেন ছাদে করলা গাছা দিছি, করলা গাছা দিছি, দেখি করলা ঠিকছে কিনা।
আপনি করলা দেখেন, এই করলা যদি ধরে দিলাম আমরা তো বাজার থেকে করলা কিনতে হবে না। এই গাছগুলা কিন্তু আমরা লাগাই নাই, আপনা আপনি হয়েছে।
না, করলা অনেক জোয়ার বাড়েছে, অনেক কি হয়েছে?
দেখেন কি অবস্থা। আমি হয়েছে এই মাটিগুলা রেডি করে রেখে দিছিলাম, সেই মাটিতে এখন কি পরিমাণ ঘাস, একদম জঙ্গল হয়ে গেছে।
প্রচুর করলার ফুল আছে, এই যে ফুল, এই যে ফুল আছে, এই যে করলা ধরছে, কিন্তু বড় হয়ে সারে নাই।
যেখানে আমি বাগান করব সেখানে ঘাস হয়ে জঙ্গল।
বড় হইলে পরে করলা আরাম কিনে খাইতে পারবেন না।
কি পান নাই? একটাও পান নাই? আপনি কিন্তু গাছ পাড়ায় নষ্ট করবেন, পিছনে থাকেন।
না, বড় হয় নাই,
একটু উঁচু করে দেখেন নিচে কোনো করলা আছে কিনা।
করলা নিচে নাই, বড় হইয়া
গোড়ার দিকে দেখেন, তাইলে গোড়ার দিকে দেখেন।
বড় হইয়া সারে নাই।
আমি যদি খালি একটা পাই না, এরপরে মন মনির মার খবর আছে।
হ্যাঁ, আমার তো চোখের পাওয়ার নাই, তোমার পাওয়ারটা।
আসলে আমার আমার চেয়ে এবারে চোখের ই ভালো, পাওয়ার ভালো।
করলা বড় হয়ে নাই, যে ছোট ছোট করলা বড় হয়ে হারে নাই। যদি আপনি না পাই না, আপনারা কিন্তু ডেল মানমু গাছ দিয়ে।
ধরে নাই না নাকি করলাই ধরবে না? ও ধরবে ধরবে ধরবে। এই যে এই যে
করলা আইছে তো, এই যে এই যে করলা এনো একটা আইছে, জন্য একটা আইছে, করলা আইছে, কিন্তু বড় হয়ে হারে নাই। বড় হইতে একটু সময় লাগবে।
আর তো বেশি দেখি না, মনে হয় বেশি হবে না।
লাউ ধরছে,
সবেদা গাছ খালি, সবেদা গুলো সব আমার
সবেদা গাছ খালি, সবেদা গাছে অনেক ফুল আসছে, জোয়ার আসছে।
সবেদা আমি ছিঁড়তে পারি না, কারণ এগুলো পয়সা পয়সা পড়ে যায়। এই যে দেখেন, এই যে পয়সা পয়সা পড়ে গেছে, ওই যে পড়ে গেছে।
এই যে একটা বড় হইছে,
এটা এটা ছিঁড়ে ফেলেন, এটাও পয়সা পড়ে যাবো, ছিঁড়েন।
এই যে একটা ছিললাম, খুব গেরান, সেই গেরান। এই যে লেবু আসছে, এই যে লেবু একটা বড় হইছে, লেবু একটা নিয়ে যাই। আবার কাঁঠায় বেইটা ধরে,
ছাদে এসে মোটামুটি ভালোই লাভ হইলো, কিছু ফল তুলতে পারলাম। তবে সব ফল আপনাদেরকে দেখাইতে পারি নাই।
এটাও কিতা ভাবি, এটাও বড় হইছে।
না না, সব ছিঁড়ার দরকার নাই, সব ফল আপনাকে দেখাইতে পারি নাই, কারণ হয়েছে এই ফলগুলো আগেই পাইকা পাইকা নিচে পড়ে গেছিল, আর আমরা এগুলো ঘরে তুলে নিয়ে রেখে দিচ্ছি, নয়তো এই গাছ ভরা ফল ছিল।
এই যে জিপ জোয়ার দিয়ে আইছে, এটি টিকলে গাছ কুলাবো নাকি?
হুম, আকাশ মেঘলা, বৃষ্টি হবে।
অনেক জোয়ার আসছে, আকাশ মেঘলা। দেহে লাউ কি বাঙ্গি দছে নাকি ভাবি?
এই দেখেন, একটু আগে রোদ ছিল, এখন আবার মেঘলা হয়ে গেছে।
এই বাঙ্গি দছে নাকি?
বাঙ্গি কি ধরছে? না, এখন তো বাঙ্গির সিজন না, বাঙ্গি ধরবে কিভাবে?
এই যে দেখেন বাঙ্গি গাছ।
এই যে আবার একটা আনারস গাছও আছে।
হুম, এখানে তো একটা আনারস গাছ হইছে, বাঙ্গি গাছ হইছে, করলা গাছ হইছে,
বিশ্বাস করেন এগুলো কিচ্ছুই আমরা লাগাই নাই, কারণ আমাদের ছাদে বাগান ছিল, সেখান থেকে ওই যে বিচি টিচি পরে পরে আপনা আপনি হয় এগুলা।
বাঙ্গির জোয়ার আছে।
আমি এখন আর ছাদে আসতে পারি না, একটু প্রবলেম।
এই যে বাঙ্গি একটা আসছে, এই যে কলি কলি কলি,
কই এই দেখেন, এই দেখেন, এই আবার দেখেন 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 বাঙ্গিটা দেখেন,
এই এই যে কলি আসছে একটা, আনারস ধরে নাই।
দেখছেন বাঙ্গি? এই যে এই যে
এই যে এই যে একটা কলি আসছে বাঙ্গির,
এরকম আসে, কিন্তু ওগুলো নষ্ট হয়ে যায়, আসলে লাভ নাই তো।
ওটা ইটা লাগে।
মোট কথা এখন যা হইতেছে সব ওদের ইচ্ছাই হইতেছে। গোলাপ গাছটা মরে গেল, হ্যাঁ
গোলাপ গাছ মরে গেছে।
এটা মরলো কিভাবে?
এই যে দর্শক ভাইরা, খুব দুঃখজনক, গোলাপ গাছটা মরে, কি সুন্দর বাতাস, কি পরিবেশ, কি সুন্দর হাওয়া।
এই হায়,
এই যে ছাদের মধ্যে কত গাছ গাছালি লাগাইছি, কত সুন্দর বাতাস, খুব ভালো লাগতাছে, এত ভালো লাগতাছে মনে হয় যে ছাদে থেকে এখন ঘরেই যাবো না, ছাদে বসে থাকি।
হ্যাঁ, আসলেই ছাদে বাতাস। মনির মা ঠিকই বলছে। ওই যে দেখেন আকাশ মেঘলা,
খুব সুন্দর লাগতাছে পরিবেশটা, অনেক বাড়িঘর, খুব সুন্দর লাগতাছে।
ওই যে আকাশ ভরা মেঘ আর নিচে হয়েছে বাতাস। আর এই সময় আমরা ছাদে আসছি, ভালোই লাগতেছে।
আম গাছ হ্যাঁ, এটা আম গাছ আছে না?
হ্যাঁ, সবকিছু মরে টরে শেষ, আমার বাগান পুরো ধ্বংস হয়ে গেছে। ইনশাল্লাহ আবার সামনে আমরা আমি বাগান করব, আপনাদেরকে দেখাবো।
বাগান হবাই শুরু, বাগান হইতে কয়দিন লাগে?
এখন হ্যাঁ একটু অসুস্থতার কারণে ছাদে কাজ করতে পারি না, যার কারণে একটু বিরতি দিছি, কিন্তু আবার হবে ইনশাল্লাহ।
খুব হলে দুই মাস। কালকে পায়রা নিয়েছিলাম কিন্তু দেখাইতে পারি নাই, আজকে আমি খাই আপনার ঘরে দেখাইতাছি। গাছের জিনিস, মেডিসিন না,
একদম সত্য বলবেন, কি পরিমাণ মিষ্টি,
আর প্রচুর মিষ্টি, সেই মিষ্টি,
মানে মুখে দিলে একদম ঝাড়া মারে শরীর, এত পরিমাণে মিষ্টি।
মানে চিনির থেকেও মিষ্টি,
হ্যাঁ,
সেই মিষ্টি খাইতে বুঝবো যে সত্য না মিশে, কিন্তু আমি যে খাইতাছি মানে মিষ্টির থেকে মিষ্টি, মানে মিষ্টি সরা এর মধ্যে মনে হয় ভরাই রাখছে, এরকম মিষ্টি।
আল্লাহ ফালাইতেছেন কেন? দেখো, এই দেখেন কি করছে,
পয়রা জায়গা
যেইটার মধ্যে দিতেছি সেটার মধ্যেই আকাম কুকাম করতেছে।
হে যা কাম করতেছে এটা কেন আমি একাম
একটা ভদ্রভাবে ভিডিও করবে, সেটার মধ্যে এত এই হাত থেকে ফালাই দেওয়ার কি আছে? ছাদে ওইরকম ফল ফালাই দিতেছে। এই দেখে খান, দেখে খান। এই যে ছাদ থেকে পেরে আনা সেই ড্রাগন ফল, এখন এটা সবাই খাবো, দেখি কেমন মিষ্টি হয়। খেয়ে বলো কেমন মিষ্টি, কেমন বলো,
মিষ্টি আছে অনেক,
কেমন মিষ্টি কেমন?
অনেক মিষ্টি।
এখন আমি খেয়ে দেখি কেমন মিষ্টি। প্রচুর মিষ্টি, প্রচুর। যদি এক কথায় বলি, বাজারের বাজারের এই মেডিসিন মারা ফল ড্রাগন ফলের চেয়ে গাছ পাকা ড্রাগন ফল হাজার হাজার গুণ বেশি টেস্ট এবং মিষ্টি। আমি মনে করি সবার একটা করে অন্তত গাছ সবার বাড়িতে থাকা উচিত, আর বাগান যদি করতে পারে তাহলে তো ভালোই।
অন্তত একটা গাছ সবার ঘরে রাখা উচিত। যদি ছাদে জায়গা না থাকে, ছাদ না থাকে, তাহলে বারান্দায় হলেও লাগাবেন। এই ফলটা যেমন সাইজে বড়, তেমনি এটা খেতে মজা। একটা ফল খেলে পেট ভরে যায়। তাহলে কেন লাগাবেন না এমন এই এমন একটা গাছ? এই এই ফলের খুব একটা যত্ন লাগে না, খুব বেশি পানিও দেওয়া লাগে না, একটু জৈব সার দিলেই এই গাছ খুশি, আপনার বারান্দায় হবে ফল ইনশাল্লাহ। আমি মনে করি সবার অন্তত একটা গাছ হলেও লাগানো উচিত। ওকে, আল্লাহ হাফেজ।